নজর রাখবো পরবর্তী সংবাদে। প্যাটের দায়ে কাজ করতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না এক শ্রমিকের, এবং এমন বিষয় ধরা পড়েছে টাকারজলাতে। জানিয়ে রাখছি যে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে খুঁটি থেকে পড়ে মৃত্যু হয়েছে এক শ্রমিকের। প্রত্যেক দিনের মতো তিনি ইলেকট্রিক কাজ করতে গিয়েছেন এবং তখনই খুঁটিতে ওঠার পরে তারপর কাজ করার পর তিনি সেখান থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে। নাম অবশ্য রূপক সাহা, বয়স 35 বছর এবং এই ঘটনা হয়েছে টাকারজলা এলাকায়। এই ঘটনা সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন এবং মৃতের পরিবার। কি রয়েছে বিস্তারিত বিষয়, কি বলছেন শুনুন।
যে লগে আইছে হসপিটাল লয়ে আইছে, হ্যাঁ কইছে যে উপরে তারা একজনে হ্যাঁ হইয়া আছিল, তারা 8-9 জন যে আছিল তারা নিচে আছিল। এরপরে হ্যাঁ কইছে যে এর কতুর পরে তারা দুইজন বলে উপরে আছিল, যে লই আইছে হ্যাঁ আর যে মারা গেছে তারা দুইজন আছিল উপরে, হ্যাঁ আছিল উপরে আর হ্যাঁ আছিল একটু নিচে, মানে দুই সিঁড়ি উপরে নিচে তারা আছিল। হ্যাঁ বলে ভাঙ্গা পড়ে গেছে না স্লিপ কেটে পড়ে গেছে। আমরা সন্দেহমূলক বলতে ইলেকট্রিকের শর্টের কারণে এমন হয়েছে।
কি কাজ করতে হচ্ছিল উপরে?
হ্যাঁ,
কি কাজ করতে উপরে হচ্ছিল?
ইলেকট্রিকের কাজ।
এমনিতে সে ইলেকট্রিকের কাজ করে?
হ্যাঁ,
সরকারি সরকারি
সরকারের মাধ্যমে কন্ট্রাক্টরের আন্ডারে।
কি নাম?
রূপক সাহা যে মারা গেছে।
বয়স কত?
বয়স ধরেন না 35।
বাড়ি?
বাড়ি হইল পালাটানা।
ঘটনাটা হয়েছে কোনখানে?
ঘটনা হয়েছে টাকের জলা, টাকের জলা।
তো তার হসপিটালে নিয়েছে কে?
হসপিটালে এসে তারা লগের লোক।
কোন সময় ঘটনা?
এটা হয়েছে 2:45-এ।
কবে?
কালকে।
মারা গেছে কোন সময়?
6:30 কালকে।
তো এই বিষয় নিয়ে অন্য যারা আসলে তার সাথে কথাবার্তা হয়েছিল আপনাদের?
কথাবার্তাই কইছি বলতে তারা যে কন্ট্রাক্টর, আমরা কথা কইছিলাম যে তাদের কোনো ইন্স্যুরেন্স করানো আছে নাকি, তারা কইছে যে মালিকে কইছে যে কন্ট্রাক্টর যে তাই কইছে যে ইন্স্যুরেন্স করানো আছে তারার মধ্যে। তা আমরা চাইতেছি যে ইন্স্যুরেন্স তারা যে পরিবারটা তো শেষ, এর মা আছে প্যারালাইসিস, বাচ্চা একটা আছে 8 বছরের, ঠিক আছে, বাড়ি ঘর আর কেউ নেই।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং সহকর্মীরা পরবর্তীতে তাকে নিয়ে আসে হাসপাতালে এবং তারপরে এই ঘটনা সুষ্ঠু তদন্তের দাবি উঠছে এবং বিশেষ করে জানা গেছে যে জীবনের ঝুঁকি নিয়ে প্রত্যেক দিনের মতো বৈদ্যুতিক তারের খুঁটিতে উঠেছেন এবং তারপরে হয়তোবা শর্ট সার্কিট থেকে তার মৃত্যু হয়েছে এবং সেই ঘটনায় কার্যত আজকে তুলে ধরা হয়েছে সংশ্লিষ্টের বক্তব্যের মাধ্যমে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।